আজকে সকালে আমাদের সকালের নাস্তার দাওয়াত ছিল এক মিষ্টি আপার বাসায়। তো আপার বাসায় চলে গেলাম যথারীতি বাচ্চাদেরকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে, ওরা পরীক্ষা দিক আর আমরা যাই দাওয়াত খেয়ে আসি। তো আপার বাসায় যেয়ে বসলাম প্রথমে, তারপরে 2-1 মিনিট কথা বলতে বলতেই আপা নাস্তা নিয়ে হাজির। যেহেতু পরীক্ষা 2 ঘন্টার বেশি হয় না, খুব অল্প সময় থাকতে পারবো, এজন্য খুব বেশি দেরি করেনি। এইটা ছিল সুজির হালুয়া, কিন্তু এটা একদমই অন্যরকম, গুড় নারকেল দিয়ে খুবই মজার। তারপরে একটা ডিমের ঝোল মতো করা ছিল, আর এটা ছিল মিক্সড সবজি, এটা ছিল মাংস, আর ছিল সবুজ রঙের একটা ধনিয়া পাতা ভর্তা। খুবই মজা ছিল সবগুলো আইটেম। আপার রান্না খুবই মজার হয়, সব সময় আপার আমাদের এরকম দাওয়াত করে খাওয়ায়। সকালের নাস্তা এর আগেও খেয়েছি, দুপুরেও খেয়েছি, আপা কয়েকবার খাওয়াইছে। আপার রান্নাও খুব ভালো এবং আপা খাওয়াতেও খুব পছন্দ করে। আর এটা হচ্ছে টক দই টই দিয়ে একটা ডেজার্ট, ফ্রুট ডেজার্ট। এটাতে অনেক রকমের ফল ছিল, টক দই ছিল, আর কিছু ছিল মিশায় বানানো। এই ডেজার্টটা আমিও বাসায় অনেক করে খাই, যেহেতু আমাকে টক দই খেতে হয়, খুব ভালো লাগে। আর এইটা ছিল সেই ছিটা রুটি, যেটা আপা আমাদেরকে খাওয়াইতে চেয়েছিল। আপার ছিটা রুটিটা একটু হলুদ রঙের, কারণ এর ভিতরে আপা একটু হলুদ দেয়, আপাদের ওইদিকে নাকি একটু হলুদ দেয় কালারের জন্য, ভালো লাগে, খেতেও ভালো লাগছিল। আর পাশে ছিল চিতই পিঠা। চিতই পিঠাগুলোও আপা নিজে হাতে বানিয়েছে, খুব নরম তুলতুলে হয়েছিল, ভালো লেগেছে খেতে। আর কি বলবো, আপা সবসময় অনেক আইটেম করে, এবার একটু কম, আমরা বারবার বলে দেওয়াতে একটু কম হলেও এটাও আমাদের জন্য সকালে অনেক বেশি। এই যে আমার প্লেটে আমি নিয়ে নিলাম একটা চিতই পিঠা আর একটু ছিটা রুটি। ছিটা রুটির সাথে এই সবজিটা দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগতেছিল, আর চিতই পিঠাটা দিয়ে ভর্তাটা খুবই মজা ছিল। সবগুলো রান্না একদম পারফেক্ট, কোনোটাই খুব বেশি ঝালও না আবার কম ঝালও না, খুবই মজার। কি বলবো, আপার হাতের রান্না সবসময় মজা হয়। আপার হাতের বেস্ট আইটেম আমার কাছে লাগে দই বড়া। দই বড়াটা যে এর আগে খাওয়াইছিল একবার, আমাদের এত ভালো লেগেছিল যে আমরা বলছিলাম আবারও খাওয়াইও। পরে আমাদের বাটি ভরে ভরে বানায় আমাদের বাসায় পাঠাইছিল। শুধু আমার একার বাসায় না, আমাদের কয়েকজনের বাসায়। তো খুবই মজা করে বানায় আপা, রান্না বাড়া খুবই ভালো। যাই হোক, এই তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর খেতে বসে যে আমরা কত ধরনের গল্প করি সেটা কিভাবে বলবো আপনাদের। আমাদের গল্পের টপিকস শুনলে আপনারা হাসবেন, কারণ আজকে আমরা গল্প করেছি পোষা প্রাণী নিয়ে। এই যে আমার আম্মুর বাসা থেকে ঘুরে আসলাম, আম্মু একটা বিড়াল পালতেছে, তো এই কথা উঠাতেই বিড়ালটাকে নিয়ে আম্মু কি করে না করে এটা বলতে বলতেই কে কোথায় বিড়াল পালছে, বিড়াল পালা নিয়ে হাদিসে কি আছে, কুকুর পালা নিয়ে কি আছে, মানে একদম এগুলার উপরে গবেষণা করে ফেলছি। খুবই মজা লাগে আমরা যখন একসাথে থাকি না, কোনো একটা টপিকস কোনোভাবে একজনের মুখ থেকে বের হইলে হয়, ওইটাকে আমরা একদম বিশ্লেষণ করতে করতে ওইটার একদম অবস্থা কাহিল করে ফেলি।
যাই হোক, আজকের টপিক ছিল পেট বা পোষা প্রাণী। যেহেতু পোষা প্রাণীর ভিতরে এটাই ছিল, বিড়ালের কথাই বেশি আর কুকুরের কথা বেশি। ভালোই লাগছে আজকের আড্ডাটা। আড্ডা দিতে দিতে আমরা অনেকটা সময় নিয়ে খেয়ে ফেলছি। এই যে আমার খাওয়া শেষ, শেষের দিকে নিলাম আমি একটুখানি সুজি। সুজির হালুয়াটা খুবই মজা ছিল, গুড় নারকেল দিয়ে বানানো। কালারটাও দেখেন কি সুন্দর লাগতেছে, খেতেও ভালো লাগতেছিল। আর ছিটা রুটি দিয়ে সুজি আমি এই প্রথম খেলাম, কিন্তু দারুণ লেগেছে। সুজি আপাও খুব পছন্দ করে। আমরা বাইরে হোটেলে বা রেস্টুরেন্টে খেতে গেলেও হচ্ছে আপা দেখি সুজি খেত সবসময়, মানে ওনার খুব পছন্দ সুজি। তো ভালো লেগেছে খেতে। সব কিছু খাওয়া যখন শেষ, তখন এই যে ইয়োগার্ট, ফ্রুটস ইয়োগার্টটা খেলাম। এটা খাওয়ার পরে যেটা না খেলেই হয় না, যেটা ছাড়া চলেই না, বলেন তো সেটা কি? চা। চা ছাড়া তো চলবেই না, আর সেটা হতে হবে অবশ্যই দুধ চা। চলে এসেছে আমাদের দুধ চা। এই যে আমি অনেক দিন দুধ চাটা অ্যাভয়েড করতেছিলাম, কিন্তু আজকে আর কোনোভাবেই পারলাম না। সবার সাথে বসে যদি একটু চা না খাই কেমন লাগে না, তাই একটু খেলাম, ভালোই লাগতেছিল। যাই হোক, চাটা খায় তারপরে দেখি আপা আমাদের জন্য গিফট রেখেছে। এটা তো পুরাই আমরা সারপ্রাইজড, খুবই খুশি হয়েছি গিফটগুলো দেখে। গিফটের প্যাকেট দেখেই আমি আসলে খুশি, এত সুন্দর প্যাকেট। তারপরে বাসায় এসে যখন দেখি এটার মধ্যে সুন্দর একটা স্কার্ফ, আরও ভালো লাগলো। খুব সুন্দর ছিল গিফটটা, thank you আপা। সকাল সকাল এরকম সুন্দর মনোরম নাস্তার সাথে যদি একটা সুন্দর গিফট পাওয়া যায় তাহলে তো দিনটাই ভালো হয়ে যায়, মনটাও খুশি হয়ে যায়। বেশ ভালো লাগলো সকাল সকাল। তারপরে তো তাড়াহুড়ো করে চলে আসলাম, পরীক্ষা শেষ, বাচ্চা নিয়ে বাসায় আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।